হ্যালো বন্ধুরা, আমরা লেবু মাখা খাবো এখন। এই যে আমার কর্তার বোনের বাড়ি থেকে লেবু পেড়ে এনেছে, চারটে লেবু নিয়েছে।
এই যে লেবু, এই লেবুটা দুটো রেখে দিয়েছি, দুটো মাখাচ্ছি।
লেবু কিন্তু গাছ পাকা, দেখুন হলুদ হয়ে গেছে, আর কালারটা দেখুন, আর খেতেও কিন্তু হেভি মিষ্টি হয়েছে। হ্যাঁ,
লেবুর জন্য আর কি নিচ্ছি,
আর দুটো লেবু ছাড়িয়ে নিচ্ছি, আর দুটো লেবু রেখে দিয়েছি আমার ঠাকুরপোর জন্য। এই যে প্রথমে নিয়ে নিয়েছি লঙ্কা,
লঙ্কা কুচি পরিমাণ মতো, আর নিয়েছি চিনি, চিনি একটু ছড়িয়ে দিয়েছি, আর বাকি একটু আপনাদের দেখানোর জন্য একটু চিনি নিয়েছি। আর পরিমাণ মতো আপনারা যতটুকুনি লবণ খান সেই মতো আমি লবণ দিয়ে দিচ্ছি একটু। দেখুন আমি লবণ দিচ্ছি। ও আমার তো সেই রান্নার সে আবার আমার সেই রান্নার আমি যে মাখাচ্ছি লেবুর, আমি যে লেবু মাখাচ্ছি সেই লেবুর স্টাইলটা আমার মাথায় আছে, যাকে বলে টুপি।
টুপি টুপি।
আর দেখুন,
ছোটবেলায় অনেক খেলেছি এই লেবু কেটে,
হ্যাঁ এখন রিলস বানানোর জন্য এইটুকু আপনাদের দেখাচ্ছি যে আপনার লেবু দিয়ে টুপি বানানো যায়। হ্যাঁ,
এ তো ছোটবেলায় করেছো। আর এইটা দিয়ে কি করতে, এই যে
আর এটা দিয়ে আমরা হরে কৃষ্ণ চাকি, ওই চাকি হরে কৃষ্ণ, এই হরে কৃষ্ণ গান গেতাম আর এই চাকি বাজাতাম। সে আমার টুপি ছিঁড়ে গেছে, দেখুন বন্ধুরা, এই দেখুন আমার টুপি, হ্যাঁ সুন্দর টুপি। এটা হচ্ছে চাকি, আগে একসময় হরে কৃষ্ণ গান গেতাম, এই দেখুন চাকি। আর এই যে পরিমাণ মতো লবণ নিয়েছি, আর এখন একটু ডলে নেব, ব্যাস। দেখুন এবার একটু লঙ্কাটা দেখুন, তারপরে আপনার দেখুন,
যে মাখিয়ে
হ্যাঁ
লঙ্কা চিনি দিয়ে মাখাচ্ছে।
লেবু তো চটকানো যাবে না, চিনি দিয়ে মাখাচ্ছি। দেখুন
লেবু চটকালে কিন্তু তিতো হয়ে যাবে।
লেবু চটকাবো না, লেবু ঢেকে আমি একটা থালা দিয়ে বেশ ইয়ে করে নেবো, ব্যাস। দেখুন লঙ্কা ছড়িয়ে দিলাম। এবার এটা দিয়ে আমি কি করব, দেখুন বন্ধুরা আমি কি করব, এটা দিয়ে আমি একটু ঝাঁকিয়ে ব্যাস এই মাখানোর মতো লেবু কিন্তু মাখালে তিতো হবে বা সেই টেস্ট।
চটকালে তিতো হবে, তাই
এই টুপিটা পড়ে গেল, টাক মাথাটা বেরিয়ে গেল।
টুপি পরে গিয়ে তো টাক দেখা যাচ্ছে।
টাক তো দেখা যাবে, বংশগত জিনিস ধরে রাখা যাবে না।
এটা যদি ফ্রিজে রাখা হয় না, আরো টেস্টি হয়।
হ্যাঁ দেখা যাক এখন। বেশ সুন্দর।
আপনারা ফ্রিজে রেখেও খেতে পারেন।
তো দেখুন লেবুর রেসিপি তৈরি হয়ে গেছে। এখন আমরা একটু খেয়ে দেখবো যে আসলে কোন পরিমাণে কোনটা বেশি বা কোনটা কম হয়েছে। লবণ একটু কম আছে বন্ধুরা, আর একটু লবণ দিয়ে নেবো। ব্যাস লবণ দিয়ে দিলাম। লবণ দেওয়ার পরে আর একটু ঝাঁকিয়ে নেবো, ব্যাস।
এ লেবু মাখা, লেবু মাখা।
লেবু মাখা দেখো, দেখুন স্টাইলটা, দেখুন স্টাইলটা একেবারে সুন্দর হয়েছে। ব্যাস লেবু মাখা। আপনারা বেশি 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 শেয়ার করে দেবেন এবং যত খুশি আপনাদের ইচ্ছা মতো কমেন্ট করবেন যে আপনাদের এই লেবু মাখা খেতে কেমন লাগে।
লেবু মাখা কমপ্লিট।
আমার কিন্তু হেভি লাগে, তাই তো সকাল সকাল গিয়ে বোনের বাড়ির গাছের থেকে লেবুটা পেড়েই আনলাম। আর এখন একটু খেয়ে দেখি, দেখি কেমন হয়েছে। নাইস।